বন্ধুরা, এটা অ্যালোভেরা। এটা তো মানুষের বিভিন্ন প্রয়োজনে কাজে লাগছে। মেডিসিন তৈরি হচ্ছে, এর থেকে বিউটি প্রোডাক্ট তৈরি হচ্ছে, আরও না জানি কত কিছু তৈরি হচ্ছে। তো এই অ্যালোভেরাকেও কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারি। বন্ধুরা, এটাকে কিভাবে প্রয়োগ করা যায়, এর মধ্যে কি কি গুণাগুণ আছে যেটা গাছের পক্ষে উপকারী, চলুন সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে অ্যালোভেরাটা হারভেস্ট করে নিই। বন্ধুরা, আমরা ছাদ বাগানে বিষমুক্ত তো খাবার পছন্দ করি, বিষমুক্ত ফল হোক। তা রোগ ব্যাধির জন্য আমাদের তো কিছু রাসায়নিক বা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড দিতেই হচ্ছে। তা আমরা এর সাথে যদি কিছু অর্গ্যানিক এরকম পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, ফার্টিলাইজার এগুলো দিই, তাহলে কিন্তু ছাদ বাগানের গাছগুলো ওভারঅল হেলথও ভালো থাকবে, আবার রাসায়নিক ব্যবহারটাও কিন্তু আমরা অনেকটা কমিয়ে দিতে পারবো। তা সেরকমই আজকে এমন একটা উপাদান নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে আপনার ভিডিওর প্রথমে বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে অ্যালোভেরা। সেই প্রাচীনকাল থেকে এই অ্যালোভেরা বা ঘৃতকুমারী কিন্তু মানুষের কাজে ব্যবহার হয়ে আসছে একটা মহা ঔষধি হিসাবে। তাহলে এর মধ্যে অনেক ঔষধি গুণ আছে যেগুলো কিন্তু আমরা গাছে অ্যাপ্লাই করতে পারি। দেখুন, এই অ্যালোভেরার মধ্যে কি আছে যেগুলো আমরা এই গাছে দিতে পারি, গাছের উপকারে লাগতে পারে। গাছের ফুল আনার জন্য, এই যে এই গাছের ফুল আনার জন্য যে folic acid, amino acid, fatty acid লাগে, এগুলো কিন্তু এই অ্যালোভেরার মধ্যে রয়েছে। আর এই অ্যালোভেরাতে কী আছে? অ্যালোভেরাতে বন্ধুরা মিনারেলস আছে, magnesium, calcium, zinc, iron, copper, সবই গাছের কাজে লাগে। আর তার সাথে কি আছে? তার সাথে ভিটামিনস রয়েছে, সেটাও গাছের কাজে লাগে। আর এর সাথে আপনারা এই জিনিসটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আর আমরা তো সবাই জানি অ্যান্টিঅক্সিডেন্ট গাছ হোক, মানুষ হোক, পশু পাখি হোক, যদি অ্যান্টিঅক্সিডেন্ট দেহে থাকে বেশি তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তা সেরকমই যে গাছের দেহে যদি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বেশি, তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যে গাছের বাড়বে সে গাছের বন্ধুরা একদিকে যেমন স্বাস্থ্য ভালো হবে, আর একদিকে কী হবে যে গাছের ফুল ফল কিন্তু খুব ভালো মতন আসবে। তাহলে এর মধ্যে আছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট। তো এইটাকে আমরা কি করব, গাছে অ্যাপ্লাই করব। আর এছাড়া আর কি আছে অ্যালোভেরা? অ্যালোভেরা দেখুন, অ্যালোভেরা কিন্তু একটা সয়েল কন্ডিশনার হিসেবে কাজ করে, অর্থাৎ মাটির কেউ যে ঝুরঝুরে ভাব, এই ঝুরঝুরে ভাব বজায় রাখে কিন্তু এই অ্যালোভেরা। আর এর সাথে আপনারা জানেন যে অ্যালোভেরা কিন্তু প্রাকৃতিক রুট হরমোন হিসেবে কাজ করে। অর্থাৎ বন্ধুরা, যে এই অ্যালোভেরা মাটিতে দিলে গাছের ফিডার রুটের বৃদ্ধি ঘটে, অর্থাৎ তাই সেই গাছের ফিডার রুটকে বাড়িয়ে দেয় এই অ্যালোভেরা। আর ফিডার রুট বেড়ে গেলে গাছ বেশি খাবার আপটেক করতে পারবে, ভালোভাবে খাবার আপটেক করতে পারে, গাছের যে বিভিন্ন ধরনের নিউট্রিশন প্রয়োজন হয় সেগুলো মাটি থেকে সে নিতে পারবে। আর যখনই সে নিতে পারবে গাছের কিন্তু স্বাস্থ্য ভালো হয়ে যাবে, হেলথ ভালো হয়ে যাবে, আর তার ফলে গাছের ফুল ফল কিন্তু আসা বেড়ে যাবে।
তো এই হচ্ছে এতগুলো গুণ আছে এই অ্যালোভেরার মধ্যে। এখন বন্ধুরা, তো এখন এই অ্যালোভেরাকে আমরা কীভাবে ব্যবহার করব? যেভাবে আমরা রূপচর্চায় বা কী হয়, এই যে ভেতরে এই যে জেলটা আছে, এই যে দেখুন এই জেলটা কি বের করে নিয়ে ব্যবহার করব? আসো কাছ থেকে দেখো, দেখুন এই যে কত সুন্দর জেল। এই যে দেখছেন, এই যে ভেতরে একদম এক আঠালো একটা ভেতরে পদার্থ থাকে, আপনারা দেখেছেন যে এইটাই কিন্তু মেন হচ্ছে বিষয়, যে অ্যালোভেরার এই জেলি জেলি যে ভাবটা, এই যে জেলি জেলি পদার্থটা, এটার মধ্যে সব কিছু রয়েছে। তা বন্ধুরা, এই অ্যালোভেরার স্কিনের মধ্যেও কিন্তু ঔষধি গুণ রয়েছে। তো এখন আমরা এগুলোকে কীভাবে ব্যবহার করব সেটা একটু দেখে নিই। দেখুন, এই অ্যালোভেরার জুস বানাবো যেটা গাছের উপযোগী। তাই এইটা একদিকে যেমন ফার্টিলাইজার হিসেবে কাজ করবে, আর একদিকে কিন্তু আপনার কীটনাশক বা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সব হিসাবে কাজ করবে। তো এইটা আমরা কিভাবে বানাবো দেখে নিই। প্রথমে কী করতে হবে বন্ধুরা, এই যে দেখছেন আমাকে এই অ্যালোভেরাগুলোকে আমরা টুকরো টুকরো করে কেটে নেব এভাবে। বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই অ্যালোভেরা জুস আমরা কিভাবে তৈরি করব। দেখুন, আমাদের এর জন্য তিনটে উপাদান লাগবে। এক অ্যালোভেরা, দুই গুড়, আর তিন হচ্ছে জল, প্লেন জল। এই অ্যালোভেরাগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। একটু কাছ থেকে দেখো, এই অ্যালোভেরাকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আমাদের 5 লিটার জল নিতে হবে। আমি এখানে এই যে বালতিটার মধ্যে আমি 5 লিটার জল নিয়েছি। এই 5 লিটার জলে আমাদের 1 কেজি অ্যালোভেরা দিতে হবে। একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। এই যে এই এখানে কাটা রয়েছে, এখানে 1 কেজি বা তার একটু বেশি হবে। এই 1 কেজি অ্যালোভেরা আর গুড় নিতে হবে 300 গ্রাম বন্ধুরা। তো এখানে গুড় আছে। এই প্রথমে কি করব, এই 300 গ্রাম মতন গুড়, এই 300 গ্রাম মতন গুড় আমরা কি করব, এই জলে প্রথমে মিশিয়ে দেব। এই দেখুন, এই 300 মত গুড় হবে, একটু বেশি কম হলে কোনো অসুবিধা নেই। এটা আমরা কি করব, ভালো করে এরকমভাবে মিশিয়ে দেবো। কি করব, এই অ্যালোভেরাগুলো এর মধ্যে ঢেলে দেবো। এই যে এভাবে অ্যালোভেরাগুলো ঢেলে দিলাম, দিয়ে এভাবে একটু আপনারা নাড়িয়ে দেবেন। বন্ধুরা, এই হয়ে গেল। এই যে এভাবে গুড় আর অ্যালোভেরা জলের সাথে মেশানো হয়ে গেল। হওয়ার পর কি করবেন, আপনারা এরকম একটা ঢাকনি দিয়ে এই বালতিটাকে ঢেকে দেবেন। ব্যাস, ঢেকে দিয়ে এটাকে একদম ছাওয়া জায়গায় রাখতে হবে, কখনোই রোদে রাখলে হবে না। আবার এটাকে যেখানে খুব গরম সেখানে রাখলেও কিন্তু হবে না। যে আপনারা ছাওয়া জায়গায় ঘরের ভেতরে বা কোনো গাছের নিচে যেখানে ছাওয়া থাকবে সেই জায়গায় এইটাকে রেখে দিতে হবে। কতদিন রেখে দিতে হবে? 90 দিন বন্ধুরা রাখতে হবে। একটু বেশি সময় লাগবে এই জুসটাকে তৈরি হতে, হ্যাঁ, কিন্তু এই 90 দিন আমাদের এভাবে রাখতে হবে। শুধু 7 দিন পর পর একটা কাঠি দিয়ে এই জলটাকে একটু ঘুলিয়ে দিতে হবে। 90 দিন পর এই জুস পুরো রেডি হয়ে যাবে। 90 দিন পর কি করবেন? 90 দিন পরে দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন কি করতে হবে, এইটাকে ভালো করে ভেতরে চটকে নিতে হবে। পুরো যা আছে অ্যালোভেরাগুলোকে ভালো করে চটকে নিয়ে আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনারা গাছে অ্যাপ্লাই করতে পারেন। দুভাবেই অ্যাপ্লাই করা যায় বন্ধুরা, মাটিতেও দেওয়া যায়, স্প্রেও করা যায়। মাটিতে যদি দেবেন তাহলে কি করবেন যে 30 ml এই অ্যালোভেরা জুস 1 লিটার জলে মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। আর যদি স্প্রে করি সেক্ষেত্রে 15 ml এই অ্যালোভেরা জুস 1 লিটার জলে মিশিয়ে আমরা গাছে স্প্রে করে দিতে পারি। দুভাবেই দিতে হয়, দুভাবেই দিলেই গাছের উপকারে লাগবে। তবে গাছের মাটিতে দিলে কিন্তু গাছের বেশি উপকার হবে বন্ধুরা। কারণ এর যে গুণাগুণগুলো আছে সেগুলো মাটিতে যখন যাবে, গাছের শিকড় যখন সেগুলোকে আপটেক করবে, তখন কি হবে যে এই গুণাগুণগুলো আরও বেশি মাত্রায় গাছ পাবে। তো আপনারা এটা ব্যবহার করে দেখুন, খুবই কাজের একটা জুস। করে কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।